সে একদমই বাসায় টাইম দিত না, এক মাস তোকে বয়কট করছে, অন্তত তুই বাসায় মানুষকে দিচ্ছিস। মানুষ হিসাবে খুবই ভালো।
হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা তো একটা পবিত্র সম্পর্ক।
অনেক মেয়েরা আমাকে আম্মু বলছে, কিন্তু কেউ থাকে নাই। আমি সারা জীবন আপনাকে আন্টি বলে ডাকবো, মা ডাকবো না।
ওর নিজের বুটিক হাউস আছে, শপ আছে।
একদিক থেকে আমরা ফ্যামিলি মানুষ খুবই খুশি হয়েছি, কারণ সে একদমই বাসায় টাইম দিত না। তার মা, আমি, তারপর হচ্ছে ফুল ফ্যামিলি। সে কখনোই এই শিল্পী সমিতি, ফিল্ম এগুলো নিয়ে সবসময় বিজি থাকতো। তো একটা সময় আন্টি মানে বলেই ফেলেছে যে ভালো হয়েছে এক মাস তোকে বয়কট করছে, অন্তত তুই বাসায় মানুষকে দিচ্ছিস। তো এই এক মাস ফুল ও ফ্যামিলিকে দিয়েছে, বাচ্চা, আমাকে, ওর মাকে, সবাইকে ও সময় দিয়েছে। আমাদের একদিক থেকে ভালোও লেগেছে, একদিক থেকে খারাপও লেগেছে। হ্যাঁ, ও সব সময়ই যখনই সময় পায় ফ্যামিলিকে দেয়, কিন্তু মাঝে মধ্যে হচ্ছে প্রেশারের জন্য পারে না আসলে। যখনই দেখা যাচ্ছে যে একদিন সময় পেলো, ওরা ও আমার আমাদেরকে নিয়ে বিজি থাকা ট্রাই করে, ফ্যামিলিকে দেওয়ার ট্রাই করে। সো এক মাস হিউজ, অনেক ভালো একটা সময় ছিল, সেটা ওর জন্যও ছিল, ও ফ্যামিলিকে অনেক টাইম দিয়েছে, আর আমাদের তো আছে।
আমার গোয়ালের গরুকে তো আমরা ভালোই বলি সবাই।
না, আমি জীবনেও বলতাম না যদি ভালো না হতো, সবাই জানে। সেটা হচ্ছে রাগটা একটু বেশি, মানুষ হিসাবে খুবই ভালো। আর রাগ বেশিক্ষণ থাকে না, পাঁচ মিনিট বড় জোর। দেখা যাচ্ছে আমার সাথে একটু রাগারাগি করছে, রাগা রাগারাগি করবে, পাঁচ মিনিট পরে সে এসে বলতেছে এটা করো এটা করো, আমি তোমার সাথে আমি একটু আগে ঝগড়া করছি। হ্যাঁ, তো এই এরকম একটা ব্যাপার। সো তার মন মানসিকতা খুবই ভালো। আর হাজব্যান্ড হিসাবে তাকে তো আমি চোদ্দ বছর ধরে দেখছি। সো হাজব্যান্ড হিসাবে সে নাইনটি নাইন পার্সেন্ট, আর বাবা হিসাবে সে হান্ড্রেডে মানে হান্ড্রেড পার্সেন্ট। সেই ভাঙায়, আমি ভাঙাই না।
আন্দাজে কারণ ছাড়া সেই ভেঙে দিতে পারে না।
স্ত্রীর মুখ থেকে শুনছি হ্যাঁ, যে মিরাকেল যে।
একজন আরেকজনকে ডিপেন্ড করাটা আর হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা তো একটা পবিত্র সম্পর্ক, সেখানে বিশ্বাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমাদের ভিতরে যখন একটা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যখন বিশ্বাসটা বেশি থাকবে তখন বন্ডিংটা অটোমেটিক্যালি বেশি হবে। সো সেক্ষেত্রে আমাদের বন্ডিংটা অনেক বেশি ভালো। আর প্রতিটা ফ্যামিলিতেই যখন একজন ওয়াইফ যখন সেই সংসারের মেয়ে হয়ে যায় বা ছেলের মায়ের কাছে মেয়ে হয়ে যায়, তখন সে সংসারটা খুব স্মুথলি চলে। তো সেদিক দিয়ে আমি অনেক হ্যাপি যে আমার ফ্যামিলি সবাই মিলে একটা ফ্যামিলি আর কি। আমার ফ্যামিলির ভিতরেও কখনো ছেলের বোন, আমি ইভেন মানে আমাদের সম্পর্ক এত আগের, ফ্যামিলিগত সম্পর্ক তো আগে থেকেই, যার জন্য আমি ওর মাকে আন্টি বলি, কিন্তু এখনো ও আমার আম্মুকে আন্টি বলে। হ্যাঁ, সো মানে মেয়ে সংসারের মানে ওই মেয়েই হয়ে আছে, আমি সংসারের ছেলে হয়ে আছি আর কি।
না, ওটারও কিন্তু একটা রিজন আছে কেন আন্টি বলি।
সো হুম
যখন ওর সাথে মানে আমার একটা রিলেশন গ্রো হয়, তখন ওর আম্মু বলে যে আন্টি আমাকে খুবই মানে ওকে খালি বলে যে, ও যদি বলে আমি একটা বাইরে যাচ্ছি ঢাকার বাইরে, বলে নীড় থাকবে তো, বলে হ্যাঁ তাহলে ঠিক আছে যা তুই যা, এরকম ব্যাপার। তো উনি আমাকে বলেছিল যে অনেক মেয়েরা আমাকে আম্মু বলছে কিন্তু কেউ থাকে নাই, ঠিক আছে, ও থ্রুতে মানে ওকে পছন্দ করে এর জন্য অনেক মেয়ে তাকে মা আন্টি বলে, মানে মা আম্মু বলে ডাকছে, কিন্তু কেউ থাকে নাই, তুমি কি থাকবা? তা আমি বলছিলাম আমি সারা জীবন আপনাকে আন্টি বলে ডাকবো, মা ডাকবো না। হ্যাঁ, সো এই এটার জন্য কিন্তু এখনো পর্যন্ত আন্টি।
না, অ্যাকচুয়ালি এখন যেটা সেটা হচ্ছে যে সবার আগে তো পরিবার। সো আমার বাচ্চা যেহেতু আছে, আমার বেবি যেহেতু আছে, আমার আম্মু একা, আমার দুই ভাই, ছোট ভাই জার্মানি থাকে, সেহেতু ফ্যামিলিরও একটা সাপোর্ট দরকার। সেক্ষেত্রে তো সবাই যদি বাসার বাইরেই থাকি আমি, আমার পরিবারটাকে তো একজন না একজন দেখতে হবে। সো আমার বাচ্চাকে টেক কেয়ার করতে হবে। বাচ্চাকে টেক কেয়ার করতে গেলে অবভিয়াসলি আমি বাবা বাইরে থাকলে তো মাকেই করতে হবে, আর আমার মাকেও করতে হবে। সো সেই জায়গাগুলোর দিক দিয়ে তো কাজে বের হওয়ার কোনো স্কোপ নাই। তবে আলহামদুলিল্লাহ ওর নিজের বুটিক হাউস আছে, শপ আছে, তো ওইখান থেকে আমার থেকেও বেশি সাকসেস আমার কাছে মনে হয়েছে আর কি।
ও আমাকে কখনোই বলে নাই তুমি অভিনয় করতে পারবে না, তুমি ফিল্মে কাজ করতে পারবে না, কখনোই না। আমাকে বলছে তোমার ইচ্ছা, ভালো কাজ হলে তুমি করবা। বাট আমি কেন জানি আলটিমেটলি আমি আমার আমাকে নিয়ে খুব বিজি হয়ে গেলাম, আমার বেবি হলো, তারপরে তাকে নিয়ে বিজি হয়ে গেলাম, আমার বিজনেস আছে একটা আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে আমি বিজি হয়ে গেলাম। সো সব কিছু মিলিয়ে না আর হয়ে ওঠা হয়নি যে মানে কাজ করে মানে ওঠা হয়নি। তো ও আমাকে কখনো পার্সোনালি বলে নাই যে তোমার সংসার সামলাতে হবে, তোমার সবাইকে সামলাতে হবে, তুমি কাজ করতে পারবে না, এটা কখনোই বলে নাই। সে বলছে হ্যাঁ তুমি কাজ করো, ভালো কাজ পেলে তুমি করো।